আসসালামু আলাইকুম প্রিয় খামার, এবার আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ সুলাইমান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারাপাড়া গ্রাম। তো আলহামদুলিল্লাহ একটা জার্সি বাচ্চা সহ দেখতে পাচ্ছেন, কিছুক্ষণ আগে ডেলিভারি করলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের যে বাঘাবাড়ি মিল্কভিটা আসলে একটা ভালো সুনাম আছে। আসলে বাঘাবাড়ি মিল্কভিটার যদি জার্সি বকনা বা গাভী কিনতে পারেন কখনো দুধে ফাঁকি দেয় না। আর এই গাভীটা আসলে বিক্রি করার উদ্দেশ্যে ভিডিও করা না, জাস্ট শুধু আপনাদেরকে দেখানোর জন্য যে আসলে বাঘাবাড়ি মিল্কভিটার জার্সিটা কত হাই পার্সেন্ট হয় বা কত লেকটেশন দুধ আসে। এটা ফার্স্ট টাইম, এটা কিন্তু ফার্স্ট টাইম। আমার একটা দীর্ঘ বিশ্বাস যে ফার্স্ট টাইম 18 থেকে 20 লিটার দুধ থাকবে। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি গাভী, মাশাআল্লাহ। আল্লাহ পাক এর মধ্যে সব কিছু বিদ্যমান দিছে, কোনো কিছুতে কমতি নেই। দেখতে পাচ্ছেন উলানের গঠনটা দেখুন, জার্সি গরু আঁটুর নিচে কিন্তু পালানো হয় না। এটা পালান যা দেখতেছেন পালান ভর্তি দুধ আছে, যেটুক উলান হবে সেটুক দুধ হবে, কোনো ঘাসও উলান হবে না, বাড়তি কোনো মাংস উলানে থাকবে না। আর পিছনের শেপটা দেখেন কতটা ভারী, খুবই হাই পার্সেন্টের জার্সি।